আমার আব্বা একজন মসজিদের ইমাম বুঝছেন একটা কথা মনে পড়ে গেল ঘটনাটা আমার বাবা একজন খতিব এবং ইমাম ইট হাজ বিন মেবি টোয়েন্টি ফাইভ ইয়ার্স পনেরো বছর নয় প্রায় পঁচিশ বছর যাবত তিনি ইমাম এবং খতিব তো সেই দিন বাবার মসজিদে নামাজ পড়তে গেলাম শীত না গরমও না কথা বুঝবেন শীত না গরমও না দেখবেন তখন মানুষ কনফিউজ থাকে যে ফ্যানটা ছাড়বো নাকি ছাড়বো না কেউ ছাড়ে কেউ ছাড়ে না আমার আব্বা জোহরের নামাজ পড়াচ্ছে আমিও নামাজের পেছনে মুসল্লি ছিলাম তো নামাজের সময় ফ্যান সব অফ আছে তো তো এক এক আমার পাশে আছে যুবক নামাজ পড়তে এসে নামাজের মাঝে এসে ফ্যানটা অন করে দিয়েছে আর আমার পাশের মুরব্বী নামাজ পড়ছে নামাজই আছে বলছে ফ্যানটা অফ করে দাও আচ্ছা বলে মুরব্বী যে বললো ফ্যানটা অফ করে দাও নামাজ কি আছে না গেছে আপনার না বললে তো আমি বুঝি নাই নামাজটা আছে না গেছে এবার আমার বন্ধুর ঘটনা শোনা আমার বন্ধু আর এক ইমাম আমার বন্ধু একদিন আশ্রের নামাজ নেই পড়াচ্ছে আশ্রয়ের নামাজ কয় রাখাত ফরসটা কথা না বললে কেমনি ওয়াস করি কয় রাখা আমার বন্ধু তিন ডাকাত পরে উঠে গেছে চার রাকাত পরে তো বসতে হবে তো পেছনে যিনি সভাপতি আছেন সভাপতি মসজিদের উনি ভেবেছেন মূলত এখানে চার রাখাত হয়ে গেছে হুজুর মনে হয় পাঁচ জন্য ভুল করে উঠে গেছে বাট আমার বন্ধু কিন্তু তিন রাখাত পরে উঠেছে তো সভাপতি উঠে গিয়ে বলছে এমনি আল্লাহ আল্লাহ মানে হচ্ছে ভুল হয়েছে হুজুর বসা আল্লাহ আকবর আল্লাহ আকবর পাশের মজিদ বলছে না ঠিক আছে তো ঠিক আছে তো আর পাশ থেকে না না চার কাত হয়েছে তো আচ্ছা এই যে বলছে কথাগুলো এরা নামাজের মধ্যে বলেন তো সভাপতি মহাজ্জিন পাশের লোক কারো নামাজ কি আছে নাই নামাজ আমরা পড়ছি মনোযোগ নাই হুদায় নামাজ পড়ছি দেহ আছে এক জায়গায় মন আছে আর এক জায়গায় ঠিক কিনা বলে এই তিনটা কারণে নামাজ আমরা পড়ি বাট নামাজ যেহেতু নামাজের মতো হয় না এই জন্য নামাজ কাউকে অন্যায় কাজ থেকে বাঁচাইতে পারে না ঠিক কিনা বলে আচ্ছা চল্লিশ মিনিট তো হয়ে গেল তা স্থির করা আমি একটু ব্রেক চাই ব্রেকটা কেমন হবে একটা তাক হবে সবাই একটা কাশি দিয়ে গলা ঠিক করে নেয় এখন যা বলবো সব হাদিস থেকে ঘটনা বলবো তো একটু মনোযোগ বাড়াতে হবে সবাই একটা কাশি দেন একটা তাকবির দেখবো বাঘের মতো আমরা তো বাঘের বাচ্চা শেষও বাঘের বাচ্চা তাকবীর শেষ বিষয় শেষ আলোচ্য বিষয় বলেন তো ভাইয়েরা আমার নামাজ কি একে পড়া উত্তম না জামাতে পড়া উত্তম jamaat e